নমস্কার, আমি অর্থি।
হুম
Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ওমবাবুকে একটু পড়াচ্ছি। চেন্নাইতে যে পার্টিটা আছে মাও সেই পার্টিটা কিনেছে। এবার দেখি তার সব কিছু মনে আছে কিনা।
হুম আর কোকোনাট কোনটা? কোনটা কোকোনাট? ইয়ে, ওটা ও অরেঞ্জ কোনটা? অরেঞ্জ ইয়ে, ওটা, এটার নাম কি? এর নাম কি? এর নাম কি নাম এর? হ্যাঁ, কি নাম এর? কি নাম? কি পিস্তা ওর নাম? কি নাম ওর?
অনেক কিছু মনে থাকলেও ইচ্ছা করে বলছে না।
ওর নাম জেব্রা বলো।
যাকগে, একটু পরে মা শ্যাগিকনি চেরিদের স্নান করানো শুরু করে দিয়েছে।
করি
ঝাড়ে যা জল দেওয়ার সাথে সাথেই চমকে উঠেছে। কান দুটো দেখো একবার। আজ ভাবছি ওদের মনে কি কি চলে সেই হিসাবেই আমি ভিডিওটা বানাবো।
কান দুটো।
এখন থেকে কোনই কথা বলছে।
আমার ঠান্ডা লাগছে রে, ঠান্ডা। আমার মনে কি চলে তুই জানিস? ওই গামছাটা কেন আবার হঠাৎ দেখাতে শুরু করলি? ওটা আমার গামছা, ওটা তোর গামছা না। আমি স্নান করে ওই গামছা দিয়ে মুছবো, তুই নিজের ছেলেকে দেখ।
হুম, ননি স্নান করছে। চলো এখান থেকে।
আ কি আরাম, ভালো করে শ্যাম্পুটা দে না মা, কি আরাম লাগছে। ঘষে ঘষে দে, উপরে নিচে চারিদিকে ভালো করে ঘষ। কি চুলকাচ্ছিল, আজ যখন চুলকিয়ে দিচ্ছিস খুব ভালো লাগছে।
ননি স্নান করুক। কি আরাম না বাবা স্নান দান করে।
মা, আমি এখানে চুপ করে স্নান করছি ঠিকই, কিন্তু আমার চোখ তোর ছোট মেয়ের উপর, তোর ছোট মেয়ে চেরির দিকে।
স্নান করবি তুই? আয়। ও স্নান করবে না, ওই জন্য ভেগে আছে নাকি? আয় আয়।
দেখলি তো মা, তোর ছোট মেয়ে চেরি, সে এলো না। আমার থেকে আর ভালো বাচ্চা নেই, আমি হলাম বেস্ট। এই যে দিদি এটা কিনে দিয়েছিল, খুব আরামের জিনিস কিন্তু, খুব ভালো, এটা দিয়ে গা ঘষে। ওই যে দিদির বাচ্চাটা আবার গেল। তোর আমি মাসি হই রে মাসি, তোর কোনি মাসি। কিন্তু তুই আমায় এটা বল যে তুই আমায় কোনির জায়গায় ননি বলে কেন ডাকিস? মাসি না হয় নাই বল, কিন্তু কোনি নামটা তো ঠিক করে বল।
হ্যাঁ, কোথা থেকে বানানা পেলি তুই? দাদু দিল নাকি? কে দিল বানানা? কে দিল? দাদু দিয়েছে?
এটাই তো আমার ভালো লাগে না মা, তুই লেজ ধরে কেন আমার টানাটানি করছিস? যা, আমি বসেই গেলাম, যাতে তুই আর না টানতে পারিস। পেছন দিকে একজন লেজ ধরে টানাটানি করছে, আর সামনের দিকে এই বাচ্চাটা যে কি মুখের সামনে এসে শুনে বেড়ায়। আমি স্নান করে নিই, তারপর আসিস। হ্যাঁ রে, পেটের তলায়, হাতে, পায়ে এগুলাতে ঘষ, কিন্তু এই জায়গাটা না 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 মা, না না, এটা না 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 করিস না।
আহ কি আরাম, দে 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 ভালো করে জল দে। উ
আবার চিচিকে, ওম চিচিকে হাত দেয় না, জুতো পরে না চিচিরা, ননিও জুতো পরে না, দিদা আর মাম্মা জুতো পরে, দিদা মাম্মা দাদু দা জুতো পরে, ওমও জুতো পরে।
এ কি গল্প, জুতো পরবো না আমি, আমার স্নান হয়ে গিয়েছে। এবার আমি গা থেকে জলগুলো ঝাড়ি। আহ কি আরাম, একবারে ঠান্ডা ঠান্ডা কুলকুল।
ঝাড় কনি ঝাড়।
এখন আমি আর ঝাড়বো না গা, তুই আমায় একটু ছেড়ে দে মা। ছাড়া পাচ্ছি ছাড়া পাচ্ছি, কি মজা কি মজা। এবার গিয়ে গাটা চট করে মুছে নেই। আমি একটু দূরে গেছি কিনা তুই আমার মায়ের কাছে চলে এসেছিস, দূর হ। এখন শুধুমাত্র এটা আমার মা, আমি কারোর সাথে শেয়ার করব না। মা এবার চিরুনি করবে, চুল আঁচড়িয়ে দিবে, কান পরিষ্কার করে দিবে, নখ কেটে দিবে, আমার সাথেই শুধু থাকবে আমার প্রিয় মা।
পরিষ্কার ঝকঝকা কনি। হুম, কি দিচ্ছে এটা? এই কান পরিষ্কার। হুম,
হ্যাঁ মা, ওইখানে ওইখানে, আর ভিতরে যাস না, না না না, আহা হা, ওইখানে। আ কি আরাম, ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দে মা, কি ভালো তুই। হ্যাঁ আহ কি আরাম। বাহ মা, কি সুন্দর টেকনিক তুই পারিস কান ঘষার, দারুণ। চল এবার চিরুনি করে দে।
আরামের শেষ নেই বুড়ি, বুড়ি বুড়ির মোচ পেকে গেছে বুড়ি।
ধুর, আমার স্নান করতে ভালো লাগে না, তুই বুঝিস না কেন মা? কেন যে বারবার আমাকে টেনে টেনে নিয়ে যাস? এবার কামড়ে দে।
করবি না স্যার?
তুই তো ভালো মতন জানিস আমি থাকি একদম ফুলে ফেপে, আর জল দিয়ে দিলে আমি একদম পাতলা হয়ে যাই। আমার একদম ভালো লাগে না কেউ দেখে আমায় হাসে। হ্যাঁ দিদি, তোর ছেলেটাও দেখ আমাকে দেখে হেসে চলে গেল। জল তো দিয়ে দেয় দেয়, আবার শ্যাম্পুও দিচ্ছে। আমি যে এত পাতলা যে কেন? চুল থাকলে এত মোটা, আর জল দিয়ে দিলে একদম পাতলা। তাড়াতাড়ি করে আমাকে শ্যাম্পু করে আমায় ছাড়, আমি আর পাতলা দেখতে চাই না। তার উপরে ক্যামেরায় আমাকে সবাইকে দেখাচ্ছে, কি অভদ্র না তোরা।
এ মা, তুই আমার পেছনে কি করছিস? কি কেটে দিচ্ছিস? এ বাবা, তুই আমার লোমগুলো কেটে দিচ্ছিস? আমার জ্বর পড়েছিল ঠিকই। ঠিক আছে চল কেটেই দে, আস্তে আস্তে তো বড়ই হয়ে যাবে, কিন্তু একটা শেপে তো কাটবি। এ কি কাট কাটলি, কিছু তো বোঝাই যাচ্ছে না, যেখানে পারিস সেখানেই কেটে রেখে দিয়েছিস। ও যাক ছেড়েছে, এবার বস্তায় চটপট মুছে নিই আমি। আ এই দেখো, জল দেওয়ার পর আমি হয়ে গেছিলাম কি পাতলা, আর জল থেকে উঠেই আমি হয়ে যাব একটু পরেই মোটা ফুলা গাবদা।
পালাচ্ছে, দেখছে মায়ের দিকে তাকিয়ে।
হ্যাঁ, ওকে এবার স্নান করাতে নিয়ে যা। আমরা দুইজন যখন হয়ে গেলাম, ও কেন বাকি আর থাকে। কিন্তু এই তিন বাচ্চার মধ্যে আমি হলাম সব থেকে সুন্দর বাচ্চা। আমার লোম দেখেছো, ঝলমল ঝলমল করে আমার লোম। বাহ, কি সুন্দর লোম আমার। আমার লোম দেখে তো আমি নিজেই আমার প্রেমে পড়ে যাই। অন্যের আর কি দরকার আমার, তোরা যা এখান থেকে।
এই যে নিয়ে চলে আসলো ক্যামেরাটা, এবার আমারও ইন্টারভিউ নিবি তাই তো? ঠিক আছে, এবার আমি ভালো মতন ইন্টারভিউটা দিয়েই ফেলি। প্রথমে যাকে দেখা হলো কলি, সে হলো এই বাড়ির সব থেকে ভালো বাচ্চা, মানে সব থেকে ওবিডিয়েন্ট, সবার কথা শোনে। তারপর যার সাথে দেখা হলো সে হলো শ্যাগি, আমার বর। সে সব থেকে সুন্দর, এটা কিন্তু ঠিক, খুবই সুন্দর দেখতে, কিন্তু ভারী ভয়ানক। আর হলাম আমি, এই বাড়িতে সব থেকে ছোট্ট আমি, হাইটেও আর বয়সেও, কিন্তু এই বাড়ির প্রোটেকশন আমিই করি। বাইরের কাউকে বাড়ির ভিতরে ঢুকতে দেই না, আর বাড়ির সবাইকে খুব ভালোবাসি।
চেরি।
তিনজনের ইন্টারভিউ দেখে নিয়েছো, এবার বলো তোমাদের কাকে সবথেকে বেশি ভালো লাগছে। তবে এদেরকে ভালো রাখার জন্য বা ভালো লাগার জন্য সবথেকে বেশি পরিশ্রম করে আমার মা। সারা দিন এদের পিছনে খাটতে থাকে, স্নান করা, খাওয়ানো দাওয়ানো, অনেক ঝামেলা। তোমরা যদি ভেবে থাকো এদের খাবার দিয়ে দিলাম আর এরা গপ গপ করে খেয়ে নেবে, কিন্তু সেটা নয়। এদেরকে খাবার দেওয়ার পর বাবা রে সোনা রে কত যে আদর করে খাবার খাওয়াতে হয়, বিশেষ করে গ্রীষ্মকালে। শীতকালে তাও খেয়ে নেয়, কিন্তু গ্রীষ্মকালে খাওয়ানোর সময় প্রচুর ঝামেলা। আর তার উপর থেকে তো এসির বিল আছেই, এসির জন্য এক্সট্রা করে বিল উঠে আমাদের। তোমরা যদি কেউ ভাবো যে কুকুর নিবে, তাহলে কিন্তু এই সমস্ত ঝামেলাগুলো আগে থেকেই মাথায় রাখো। উপরন্তু পায়খানা পেচ্ছাপের গল্প তো আছেই। যেহেতু আমাদের গ্রামে বাড়ি আর আমাদের বাড়ির সামনে আছে অনেকটা বড় জায়গা, সেই জন্য এই সমস্যাটার সম্মুখীন আমরা কোনোদিনই হইনি। কিন্তু যাদের শহরে বাড়ি তারা কিন্তু এই প্রবলেমটা বারবার ফেস করবে। তাদের প্রতিদিন সকালবেলা বা সন্ধ্যাবেলা করে ওদের বাইরে নিয়ে যেতে হবে। আর বাইরে না নিয়ে গেলেও তো মুশকিল, তারা সোশ্যালাইজড কী করে হবে, বাইরের লোকের সাথে মিশবে কী করে। এরকম আছে বহু সমস্যা। কুকুর নিতে হলে এই সমস্যাগুলি মাথায় রেখে তারপরেই কুকুর নিও।
তবে হ্যাঁ, বন্ধু হিসাবে পাবে নিঃস্বার্থ ভালোবাসা, এটা নিয়ে কোনো সংশয় নেই। সে হয়তো তার নিজের জীবন দিয়ে দিবে, কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখবে। আর একটা জিনিস আমি বলবো, ওরা না কথাও বলতে পারে, কিন্তু কথা শোনার মতন লোক দরকার। কথা বলতে পারে মানে মুখ দিয়ে কথা বলে তা নয়, আকার ইঙ্গিত করে সব বুঝিয়ে দেবে। এরকম যদি ভালোবাসা জীবনে কাউকে দরকার, তাহলে অবশ্যই কুকুর নিও। যাকগে, রাত্রেবেলা আমার ছেলেটা এখন ডান্স করছে। ওই গানটা আছে না, রানু মুম্বাই কি রানু, সেই গানই, ওই গানেই নাচার মতন ও নাচার চেষ্টা করছে।
হ্যাঁ, বন্ধ।
আজকের দিনটা আমার এই চার বাচ্চাকে নিয়ে খুব ভালোই কাটলো। আজকের মতন তবে ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। এই দেখো আমার ছেলেটা ব্লগও করছে কিন্তু। ওকে চলো, টাটা, বাই, thank you.